আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে দেখব কিভাবে প্রম্পট জিনিয়াস অথবা আমাদের যে কোনো ইবুক আপনি আমাদের ওয়েবসাইট থেকে মাত্র 2 ক্লিকেই পারচেস করে ফেলতে পারবেন। তো আমরা জাস্ট আমাদের ফেসবুক থেকে আমরা গেট অফার বাটনে ক্লিক করব অথবা আমাদের লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর আমাদেরকে ফেসবুকের ডিফল্ট ব্রাউজারে নিয়ে আসা হবে। তো আমাদেরকে নিয়ে আসা হয়েছে ফেসবুকের ডিফল্ট ব্রাউজারে। তো আমরা ডিফল্ট ব্রাউজার থেকে এটা পারচেস করবো না, because ফেসবুকের ডিফল্ট ব্রাউজারে অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে। তো আমরা এখান থেকে জাস্ট 3 ডট আইকনে ক্লিক করে আমরা চলে যাব আমাদের গুগল ক্রোম বা আপনার ডিফল্ট ব্রাউজার, মোবাইলের যে ডিফল্ট ব্রাউজার থাকবে সেখানে চলে যাব। তো আমরা চলে এসেছি আমাদের গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আমরা জাস্ট এখান থেকে ইবুকটি কিনুন বাটন ক্লিক করব। তাহলে আমাকে নিয়ে আসা হবে এখানে আমার ডিটেলস অপশনে। তো ডিটেলসে আসার পর আমাকে এখানে আমার নাম দিয়ে দিতে হবে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতে হবে এবং আমার একটা মেল দিয়ে দিতে হবে, যেই মেইলে আমার এই ইবুকটা যাবে। তবে আমার একটা মেল দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট বাটনে একটা ক্লিক করে দিব এবং আমরা এখান থেকে নিচের দিকে এসে আমরা চাইলে আমাদের এই বইয়ের সাথে আমাদের কিন্তু একটা অডিও বুক রয়েছে, আপনি যদি অডিও বুকটাকেও যুক্ত করতে চান তাহলে এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর আমরা জাস্ট এখান থেকে বাই নাও বাটনে ক্লিক করব। বাই নাও বাটনে ক্লিক করার পর আমাকে এসএসএন কমার্সে নিয়ে আসা হয়েছে। তো এসএসএন কমার্স থেকে আপনি যে কোনো গেটওয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তবে আমি bKash দিয়ে দেখাচ্ছি, জাস্ট bKash এ ক্লিক করবেন। bKash এ ক্লিক করার পর আপনার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন, দেন কনফার্ম বাটনে ক্লিক করুন। এরপর আপনার কাছে একটা ওটিপি চাইবে, ওটিপিটা অটোমেটিক্যালি bKash থেকে আপনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আমি এখানে ওটিপিটা দিয়ে জাস্ট এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করব। দেন আমাকে এখানে আমার bKash এর যে পিন রয়েছে সে পিনটা আমাকে এখানে বসিয়ে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করলে কিন্তু অটোমেটিক্যালি আপনার জিমেইলে কিন্তু ইবুকটা চলে যাবে এবং ওখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল মূলত ইবুক পারচেস করার প্রসেস। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।